संदेश खाली उसके ऊपर मैं आई आई बॉडी शेक्स इफ आई हैव टू टॉक अबाउट इट एंड दी ऑफ द डिस्ट्रिक्ट स्टेट एडमिनिस्ट्रेशन इन नॉट अरेस्टिंग द कल्प्रिट टिल टुडे। कैन देर बी अ लीडरशिप मेल और फीमेल व्हिच कैन बेर विद दिस अरेस्ट किया सेक्शन 144 लगाकर किसी को आने नहीं दे रही हो आपके मंत्री लोग जा रहे हैं मगर फिर भी स्टेटमेंट क्या आया अगर मैं सही पढ़ी मीडिया में वी विल अ विदिन मतलब आपको मालूम है वो बंदा कहां है इसीलिए कॉन्फिडेंटली बोल रही हो एक सप्ताह के अंदर मैं अरेस्ट करूंगा हाउ कैन यू अदरवाइज से अरेस्ट हिम विद इन वीक मतलब मालूम है आई विल ब्रिंग अ वीक আপনাকে মন্ত্রীগঞ্জ যা রে বোধহয় কোনো অর্ড নেই যা পাড়ে এ খেয়াল অয়েন অর্ডারে নির্মলা সীতারমন জি লয়ন অর্ডার নিয়ে কেন কথা বলছেন শাহজাহান নিয়ে যা করার রাজ্য সরকার করছে পুলিশ করছে কোর্টের রায়ের জন্য পুলিশের হাত পা বাঁধা ছিল আমরা খুব স্পষ্টভাবে বলেছি পুলিশের উপর আমাদের আস্থা আছে পাঁচ দিন হোক সাত দিন হোক পনেরো দিন হোক শাহজাহান যা যা করার পুলিশ ব্যবস্থা নিয়েছে কিন্তু নির্মলা সীতারামন আপনি কেন্দ্রের অর্থমন্ত্রী দেশের ব্যাংকগুলোকে লুট করে নিয়ে বিজেপির বন্ধুরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক লুট করে নিয়ে বিদেশে পালিয়ে গেল সেই ডাকাতদের আপনি ধরতে পারছেন না কেন নাকি ধরছেন না সেটা বিজেপির বন্ধু বলে কি আপনি তাদেরকে ধরছেন না আগে নিজের দায়িত্ব নিজের কর্তব্য পালন করুন ব্যাংক লুটকারীদের আগে ধরে আনুন কেন্দ্রীয় অর্থমন্ত্রী তারপর পশ্চিমবঙ্গের ভেতরের বিষয় নিয়ে এই কুৎসার দিকে আপনি দ্বিতীয়বার পা বাড়াবেন কি না ভেবে দেখবেন